ছেলেটা হেলিকপ্টার দেখে খুবই খুশি হয়ে যায়। সে দেখতে দেখতে বাবার কাছে এসে বলে, বাবা আমিও একটা হেলিকপ্টার নেব। তারপর তার বাবা তাকে কিছু টাকা বের করে দেয়। তারপর সে দোকানে গিয়ে একটা খেলনা হেলিকপ্টার কিনে নেয়। তারপর তার বাবার কাছে এসে বলে, বাবা এই দেখো আমি হেলিকপ্টার নিছি। তার বাবা অনেক খুশি। তারপর সে দৌড়ে আসতে আসতে হঠাৎ করে পড়ে যায়। তারপর তার বাবা তাকে হসপিটালে নিয়ে যায়। ডক্টর বলে যে ওর ব্রেনটে আঘাত হয়েছে, ওকে হেলিকপ্টারে চড়ালে ওর কিছুটা ভালো লাগবে। তারপর তার বাবা শেষ সম্বলটুকু বিক্রি করে তাকে হেলিকপ্টারে চড়ায়। তারপর ছেলেটা অনেক খুশি হয়ে যায়। ছেলেটা চড়ার পর অনেক খুশি। তারপর তার বাবাকে বলে, বাবা তুমি বসো। তারপর ছেলেটা কিছুক্ষণ পরেই ছেলেটা মারা যায়। তারপর দেখলে আপনিও অবাক হবেন যে তার শোকে বাবাটাও মারা যায়।